তুমি এত পাগল হইছো কেন পাইয়া আমারে?
পাগল তো আমি হই নাই, বিয়ের পরে তুই আমারে পাগল বানাইছোস।
বাড়াবাড়ি করো যদি থাকবো না ঘরে।
তুই একবার যাইয়া দেখ, তোর নামে আমি মসজিদ বানাবো। হ্যালো গুগল, টুম্পা ভাবিকে প্রপোজ করতে চাই।
যখন গোসল করে বের হবে তখন প্রপোজ করবি।
বুঝলাম না, গোসল করে বের হওয়ার সময় কেন প্রপোজ করব?
কারণ গোসল করার সময় ভাবির পায়ে স্যান্ডেল থাকে না।
হ্যালো, বিদ্যুৎ বিভাগ থেকে অরুণ বলছি, বলেন আপনার জন্য কি সেবা করতে পারি?
অরুণ ভাই প্লিজ দয়া করে আমাদের এলাকার বিদ্যুতের লাইনটা কেটে দেন।
অবশ্যই কেটে দেবো যদি আপনাদের এলাকায় কোনো বড় সমস্যা হয়।
জীবন মরণের সমস্যা, কম্বলের ভিতর ঢুকে গেছি, লাইট অফ করতে মনে নাই। সকাল থেকে পাশের বাড়ির ভাবি তোমারে ফোন দিচ্ছে, ফোন রিসিভ করো না কেন?
ভাবি কেন আমারে খুঁজবে, মনে হয় তোমারে খুঁজতেছে, রিসিভ করে কথা বলো তো।
লাউডে দিয়ে আমি রিসিভ করতেছি, তুমি কথা বলো।
হ্যালো
অরুণ ভাই, কি কম্বল এনে দিছেন? কম্বল দিয়ে আপনি বের হয়ে গেলে কম্বল ঠান্ডা হয়ে যায়। এই বেটারা বিয়ে করে না পাইলাম সুখ, না পাইলাম শান্তি।
কি বলো এইগুলা, আমি আমার নিজের থেকেও তোমাকে বেশি ভালোবাসি।
তাই নাকি? তা কতটা ভালোবাসো শুনি?
এতটাই ভালোবাসি যে তোমার জন্য জীবনও দিয়ে দিতে পারি।
মরতে হবে না, পারলে আমার সারা জীবন সহ্য করে দেখাও।
অরুণ ভাই শুনছেন, ঘূর্ণিঝড় আসতেছে, আপনার ভয় করতেছে না?
বিশ বছর ধরে সুনামির তাণ্ডব সহ্য করতেছি, আমার আবার কিসের ভয়?
ঝড়ের মোকাবেলা কিভাবে করবেন সেইটা বলেন।
আপনার ভাবিরে ছাদে বাইন্ধা থবো, সুনামির মোকাবেলা ঘূর্ণিঝড় কোনোদিন করতে পারবে না।
তুই শুধু ঘরে আয়, আজকে সুনামির তাণ্ডব দেখাবো।
এই কি হয়েছে তোমার, মন খারাপ কেন?
ডাক্তার বলছে আমি আর বেশি দিন বাঁচবো না।
বলো কি, তোমাকে ছাড়া তো আমিও বাঁচবো না।
আমি তো অসুস্থ তাই মারা যাব, তুমি কেন মরবা?
এত খুশি মনে হয় আমি সহ্য করতে পারবো না।
টেনশন করো না, মরার পর তোমার ঘাড় আমি মটকাবো।
এই তোমার সাথে মেয়েদের চুল আসলো কি করে? এটা তো আমার মাথার চুল না।
এইসব কি বলো তুমি, সারাদিনে আমি বাইরে গেছি, আমার সাথে মেয়েদের চুল আসবে কি করে?
তাইলে কি আমি মিথ্যা কথা বলছি? সত্য করে বলো, এই শার্টে চুল আসলো কেমনে?
এক মিনিট, এই শার্ট তো আমার না, এই শার্ট তুমি পেলে কই?
এই রাতে তুমি রুটি খাবা? রুটি বানাই দিব।
বলো কি, তুমি রুটি বানাইতে পারো?
আরে কি বলো, এটা কোনো ব্যাপার নাকি?
তাহলে যাও বানাই নিয়ে এসো।
তুমি শুধু এইটা বলো, এক গামলা আটার মধ্যে কয় বালতি পানি দেবো?
ওই জানো, আজকে না আমি পানিরে বোকা বানাইছিলাম।
পানিরে বোকা বানাইছাও, হেটা আবার কেমন করে বোকা বানাইছাও?
সকালে পানি গরম করছিলাম, তারপর আর গোসল করি নাই।
ভাবি গোরাইমো
আইসেই তো পড়ছান, আসেন। কি হইছে, কিছু বলবেন?
না মানে কালকে আপনার ঘরের পিস গেছি না, শুনলাম আপনারে কি পিডেন্টে পিডাইছে ভাই, আমার খুব মায়া লাগছে।
তাই? আপনার ভাই আমার পিটায় নাই তো, কালকে আপনার ভাইয়েরই আমি পিটাইছি।
লাইক কর, কমেন্ট কর, ভিডিওটা ভাইরাল কর।
কি কইলি তুই? এই যা ভালো করে শাড়ি পরে আয়, যা।
তাড়াতাড়ি কর।
আবার কেমনে হাসে, লজ্জা শরম কিছুই নাই। একবার বাইরে কর্মন ছিড়ালাম।